তামান্না শারমিন পেশাগত জীবনে একজন নৃত্যশিল্পী হলেও তার পরিচিতি ছড়িয়ে পড়েছে ভিন্ন এক পরিচয়। চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী হিসেবে পরিচিত এই নারী একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তবে তাদের পরিচয় হয় ভিন্নভাবে। দুবাইয়ের বিভিন্ন নাইট ক্লাবে কাজ করার সময় তামান্নার পরিচয় হয় সাজ্জাদের সঙ্গে। তাদের সম্পর্ক শুরু হয় মোবাইল নম্বর আদান প্রদানের মাধ্যমে এবং দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে রাউজানের একটি মসজিদে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এটি ছিল তামান্নার তৃতীয় এবং সাজ্জাদের দ্বিতীয় বিয়ে। তামান্নার আগের সংসারে একটি সন্তান রয়েছে। সাজ্জাদকে বিয়ের পর তামান্নার জীবন সম্পূর্ণ পাল্টে যায়, কেননা তিনি শুধু সাজ্জাদের স্ত্রী হননি, বরং তার অপরাধমূলক কর্মকাণ্ডেও সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন তিনি। আর এদিকে তামান্নার বিরুদ্ধে একাধিক যুবকের সঙ্গে বিবাহ নামে প্রতারণার অভিযোগও রয়েছে। সাধারণত বিয়ের পর স্বামীর কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়ে তিনি পালিয়ে যেতেন। তামান্না একজন নৃত্যশিল্পী হলেও স্থানীয়ভাবে তিনি লেডি ডন নামে পরিচিত ছিলেন। তার ছেলের মোটরসাইকেল চালানোর ধরন ও তার কঠোর ব্যবহারের জন্য তিনি এই উপাধি পান। এদিকে ছোটবেলায় অসহায় অবস্থায় বেড়ে ওঠা সাজ্জাদ তার মায়ের মৃত্যুর পর নজু মিয়ার হাট এলাকায় একটি মুরগির দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেন। সেখান থেকেই তিনি অপরাধ জগতে প্রবেশ করেন এবং দুর্ধর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী খানের অনুসারী হয়ে ওঠেন। জমি দখল, চাঁদাবাজি, মারামারির মতো অপরাধে তিনি কুখ্যাত হয়ে ওঠেন, যার ফলে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে আগস্ট বায়েজিদ বোস্তামি এলাকায় সাজ্জাদ প্রকাশ্যে দুই ব্যক্তিকে গুলি করে হত্যা করেন। এরপর তিনি পালিয়ে রাউজান এলাকায় আশ্রয় নেন। সাজ্জাদ গ্রেফতার হওয়ার পর তাকে জামিনে মুক্ত করতে তামান্না ফেসবুক লাইভে এসে হুমকি দেন এবং প্রকাশ্যে বলেন, আমরা কাঁড়ি কাঁড়ি টাকা দিয়ে সাজ্জাদকে জামিন করাবো। এদিকে বারোই ডিসেম্বর পুলিশ সাজ্জাদকে ধরতে গিয়ে তামান্নাকেও গ্রেফতার করে। পরে ছয় জানুয়ারি তিনি জামিনে মুক্ত হন। জামিন পাওয়ার পর তিনি বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমান সহ কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় তিনি অভিযোগ করেন, তার স্বামীকে না পেয়ে ওসি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছেন, যার ফলে তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। ত্রিশে জানুয়ারি Chattogram metropolitan police commissioner Hasib Aziz সাজ্জাদের গ্রেফতারের জন্য পুরস্কার ঘোষণা করেন। তার আগের দিন সাজ্জাদ ফেসবুক লাইভে এসে ওসি আরিফুর রহমানকে প্রকাশ্যে হুমকি দেন। পুলিশ জানায়, গ্রেফতারের পর সাজ্জাদকে চান্দগাঁও থানার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ডের আবেদন করা হলে সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বর্তমানে তাকে সিএমপির মনসুরাবাদ ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিএমপি কমিশনার হাসিব আজিজ জানান, এখনও সাজ্জাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তার স্ত্রী তামান্নাকেও শীঘ্রই পুনরায় গ্রেফতার করা হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।